মাঝ মাঠে যেমন সাহসী, অর্জনের ক্ষেত্রেও তেমন নির্ভীক। বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার হামজা চৌধুরী জায়গা করে নিয়েছেন স্কাই স্পোর্টসের বর্ষসেরা ব্রিটিশ দক্ষিণ এশীয় একাদশে। টানা দ্বিতীয়বারের মতো এই স্বীকৃতি পেলেন তিনি। পুরো মৌসুমটি হামজা চৌধুরীর জন্য ছিল দুই ভাগে বিভক্ত। লেস্টার সিটির শুরুর একাদশে জায়গা পেতে গিয়ে শুরুটা ছিল ধুঁকতে ধুঁকতে। তবে বাংলাদেশের হয়ে অভিষেক আর ধারে শেফিল্ড ইউনাইটেডে যেতেই বদলে যায় চিত্র। ক্রিস ওয়াইল্ডারের অধীনে নতুন করে জ্বলে ওঠেন হামজা। মিডফিল্ড বা রাইট ব্যাক, যেখানেই খেলেছেন ছিলেন আত্মবিশ্বাসী ও কার্যকর। শেফিল্ডের জার্সিতে নিজের পুরনো ফর্মেই ফিরেছেন এই বাংলাদেশি ফুটবলার। স্কাই স্পোর্টসের সাংবাদিক ডেভ হিটরান এবং স্কাউট জোহাইন রশিদের গড়া দক্ষিণ এশীয় বর্ষসেরা একাদশে হামজা জায়গা করে নেন মিডফিল্ডে। শুধু তাই নয়, টানা দ্বিতীয়বার এই তালিকায় সেরা মিডফিল্ডার হিসেবেও আছেন তিনি। চার তিন তিন ফরমেশনে সাজানো এই স্কোয়াডে হামজার সঙ্গী হয়েছেন ভারতীয় বংশোদ্ভূত মিলি চন্দ্রানা এবং পাকিস্তানি বংশোদ্ভূত জিদান ইকবাল। নারী পুরুষ মিলিয়ে গড়া এই একাদশে রয়েছেন তিনজন নারী ফুটবলার। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক অভিষেকের পর এই স্বীকৃতি হামজার ক্যারিয়ারে আরেকটি বড় মাইলফলক। পারফরম্যান্স এবং অর্জনের দিক থেকে তিনি এবারও ছিলেন সবার উপরে। দক্ষিণ এশিয়ার প্রতিনিধি হয়ে ইউরোপের মাটিতে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন হামজা চৌধুরী। স্কাই স্পোর্টসের এই স্বীকৃতি শুধু হামজার ব্যক্তিগত অর্জন নয়, বাংলাদেশি ফুটবলারদের আন্তর্জাতিক পর্যায়ে জায়গা করে নেওয়ারও একটি উজ্জ্বল বার্তা।